আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক যে একটি পদ রয়েছে সেই পদে নতুন সার্কুলার কবে আসতেছে সে বিষয়ে আলোচনা করব। এবং আপনারা জানেন যে প্রাথমিক সহকারী শিক্ষকদের বেশ কিছু সুযোগ সুবিধা প্রদান করা হইতেছে, তো কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। এবং আলোচনা করব নতুন যে সার্কুলার আছে সেই সার্কুলার আপনার কোটা কত পার্সেন্ট সে বিষয়। এবং আরেকটা কথা বিতর্কিত রয়ে গেছে, সেটি হচ্ছে যে আপনার বিজ্ঞান কোঠা, যে যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছে তাদেরকে বিশ পার্সেন্ট অগ্রাধিকার দেওয়া হয়, সে বিষয়ে দেওয়া হবে কিনা বা সে বিষয়ে কথা বলবো। তো বন্ধুরা, বিস্তারিত শুরু আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী চ্যানেল আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, the daily ক্যাম্পাসে এটি প্রকাশ করা হয়েছে যে অর্ধ লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হতে পারে আগস্টে। যে আপনার এই আগস্ট মাসে কিন্তু আপনার দেখুন এই যে আগস্ট মাসে আপনার অর্ধ লাখ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার সম্ভাবনা রয়েছে, মানে প্রকাশ করার সম্ভাবনা আছে। তো দেখি বিস্তারিত এখানে কি বলছে বা বিস্তারিত কি লেখা আছে। দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অর্ধ লাখ সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছরের আগস্ট মাসে প্রকাশ করা হতে পারে। প্রথমবারের মতো নারী কোটা ছাড়াই এই বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বত্রিশ হাজার প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এই পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে আট হাজার চৌত্রিশটি পদ ফাঁকা রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় শূন্য পদের সংখ্যা বারো হাজার হয়ে যেতে পারে। এছাড়াও সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি সহকারী সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। নাম প্রকাশের নাম অপ্রকা নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, প্রাথমিকে সরকারি শিক্ষক নিয়োগের কোনো নারী বা এবং পোষ্য কোটা বাতিলের প্রস্তাব করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর প্রজ্ঞাপন জারি করা হবে। এরপর সরকারি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রাথমিক প্রাথমিকের নতুন নিয়োগ বিধিমালা অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে ওই কর্মকর্তা আরো বলেন, বিষয়টি নিয়ে একটি সভা হয়েছে, এখন এটি মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছে। সেখানে সচিব কমিটির মিটিংয়ের নারী ও পোষ্য কোটা বাতিলের অনুমোদন দেওয়া হলে অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামত নেওয়া হবে। এরপর নতুন নিয়োগ বিধির প্রজ্ঞাপন জারি করা হবে। জানা গেছে, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হয়। এই বিধিমালায় শিক্ষক নিয়োগে ষাট পার্সেন্ট নারী কোটা, বিশ শতাংশ পুরুষ কোটা এবং বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। নতুন প্রস্তাবিত বিধিমালা এই তিন কোটার একটি কোটাও থাকবে না, তবে বিশ শতাংশ পদে বিজ্ঞান বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় সবচেয়ে সর্বশেষ চাকরির প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে তিরানব্বই পার্সেন্ট তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হবে, বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। এই প্রজ্ঞাপন অনুযায়ী প্রাথমিকে তিরানব্বই শতাংশ মেধা ভিত্তিতে নিয়োগ হবে। সাত শতাংশ কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য এক শতাংশ কোটা। অন্য তিরানব্বই শতাংশ মেধা ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। তো আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।